মুকুটমণিপুরে বেড়াতে গিয়ে ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ গেল এক তরতাজা যুবকের। রবিবার বিকেলের ঠিক আগে কংসাবতী জলাধারের পাড় ঘেঁষে যাওয়া সরু রাস্তায় সাতাত্তর নম্বর লাইট পোস্টের সামনে আচমকাই ঘটে মর্মান্তিক বিপর্যয়। মৃত যুবকের নাম মনোজিৎ মাহাতো, বয়স মাত্র একুশ, বাড়ি রায়পুর ব্লকে শ্যামসুন্দরপুর এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, রায়পুর পলিটেকনিক কলেজের ছাত্র ছিলেন মনোজিৎ। স্থানীয়রা জানান, নিজের মামার বাড়ি হলুদকালানিতে কয়েকদিনের জন্য এসেছিলেন মনোজিৎ। সেখানকার কয়েকজন বন্ধুকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন মুকুটমণিপুরে। সেই আনন্দ ভ্রমণই যে শেষ যাত্রা হয়ে দাঁড়াবে তা কেউ ভাবতে পারেনি। অভিযোগ, জলাধারের ধার ঘেঁষে থাকা রাস্তায় বাইক দ্রুত গতিতে চালাতে চালাতে স্টান্ট করছিলেন তিনি। আচমকাই বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে তিনি সোজা ধাক্কা মারেন রাস্তার ধারে গার্ডওয়ালে। প্রচণ্ড আঘাতে বাইক থেকে ছিটকে পড়ে রাস্তায় লুটিয়ে পড়েন তিনি। কয়েকবার গড়িয়ে গিয়ে মাথা ও মুখে মারাত্মক আঘাত লাগে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে জানা গেছে। মুকুটমণিপুর থেকে ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।